হ্যালো গাইস, আমি Riya, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে পহেলা বৈশাখ, সেটা তোমরা সবাই জানো। তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। নতুন বছর খুব ভালো কাটুক, খুব ভালো যাক। আর এটা হচ্ছে আমার ভাই অভিরাজ দেবনাথ। তো আজকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছ সেজেগুজে আছি, কারণ আমরা বাড়ির ফ্যামিলিরা সবাই মিলে টাকোয়ামারি পার্ক ঘুরতে যাব। তো সেখানে আমরা কিভাবে এনজয় করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস এই যে দেখো, সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার মা। হাই। এই যে এদিকে এটা আমার ঠাম্মি। হাই করো, একটু হাই করে দাও। আর আমার ভাই, আগেও দেখিয়েছি। এটা আমার বড় মা, এটা আমার বোন। সরি, বোনের মুখটা একটু ঝাপসা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গাইস আমরা টাকোয়ামারি পৌঁছে গেছি, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ওদিকটা। হ্যাঁ, এ কি এমন হচ্ছে কেন? নামো নামো নামো। ও আবে দেখ না ওইদিকে কত সুন্দর মূর্তি, পুরো পার্কটাকে ভিডিও করছে। হ্যালো মা, আসো।
কোথায় যাবেন আপনারা? কোথায়? সবার তো মুখই দেখা যাচ্ছে না। দার্জিলিং কি আছে ভিতরে? কিছুই তো নেই। সবাই আসো, কে কে আসতে চাও ক্যামেরাতে চলে আসতে পারো। সে থাক, এই যে এই যে ঠাম্মি, আমার ঠাম্মি। একটু ফ্যানের সামনে গিয়ে হাওয়া খাই, প্রচন্ড গরম লাগছে।
ওকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওইদিকে ঘুরে বস।
গাইস দেখতেই পেলে আমরা কত এনজয় করলাম সবাই মিলে। এবার হচ্ছে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এনজয় করা কমপ্লিট। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর এখন হচ্ছে আমরা যাব, একটু খাওয়া দাওয়া করবো কিছু, তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো, তারপর আমরা যাব। তোমরা দেখতে থাকো। কি রে কোথায়? গাইস আমরা ওখান থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন আছি আমরা মাসির বাড়িতে। মানে একই জায়গায় ওখানে আমরা ঘুরতে গেছি, এখানেই মাসির বাড়ি। তো ভাবলাম একটু ঢুকে যাই, ঘুরে যাই। এটা হচ্ছে আমার দিদি, আমার মাসির মেয়ে। আচ্ছা মাসিকে একটু দেখাই। মেশো।
আমার মাসিকে দেখাই। মাসি একটু ক্যামেরায় হাই করে দাও, গাইসরা তোমায় দেখবে।
হাই।
তো দেখতেই পেলে সবাইকে। আর হচ্ছে আমার দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে থাকলে দাদাকেও দেখাতাম, যেহেতু বাড়িতে নেই তাই দেখাতে পারলাম না। সো স্যার, তো চলো। সো গাইস দেখতেই পেলে সবার সঙ্গে তোমাদের পরিচয় করে দিলাম। কিছুক্ষণ পর বাড়ি যাবো, বাড়ি গিয়ে রেস্ট করে রেস্ট করবো। তাহলে ভিডিওটা আর এখানে বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
ওকে।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care all of you, bye bye.